হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আমি Kakali, আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো উঠেছি সাড়ে সাতটায়, উঠে মুখ হাত পা ধুয়ে ঘরে কাজকর্ম সেরে নিয়েছি আর বানিয়ে নিয়েছি চা। আর এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ঘুগনি মটর সেদ্ধ করতে। তো ঘুগনি মটর সেদ্ধ হচ্ছে, আজকে সকালে ঘুগনি বানাবো একটু ছেলেদের জন্য, ঘুগনি আর ইয়ে করব, দেখি রুটি না পরোটা করি দেখি। তো চলো চা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে।
তো চা হয়ে গেছে, এদিকে স্যারকেও দিয়ে দিয়েছি, ছোটো ছেলেকে পড়াতে এসেছে, আর এদিকে নিচে আমি, ছোটো ছেলে আর বড় ছেলের। তো চা নিয়ে বসে গেছি। তো
তো আমাদের দাদাভাই তো কালকে রাতে আসেনি, বোধহয় আজকেও আসবে না। বাইরে কাজকর্ম সেরে আসলাম, চায়ের বাসন টাসন ছিল, চা খেতে বসেছি, আমার চাটা পুরো গ্লাস ধরে উল্টে গেল। তো বাইরের কাজটা সেরে আসলাম, জল এসছিলো, তার মধ্যে আবার কারেন্টও চলে গেছিলো, জলটাও চলে গেছিলো। তো আবার এই কারেন্ট আসলো, জানি না জল দেবে কিনা, জল চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো সকালের আজকে একটুখানি খাবার করছি, একদিন তো রোজ ছাতু দিয়েই কাটিয়ে দিচ্ছি, তো ছাতু আর বেশি নেই, এই জন্য ভাবলাম তাহলে অন্য একটা কিছু করি। এবার মাসকাবারি মালের সাথে এনেছিলাম ঘুগনি মটর, তো ওটা তো করা হয়নি, ওটাই করে করে নিই। তো ওটাই কালকে ভিজিয়েছিলাম, ভেবেছিলাম যে সন্ধ্যার দিকে করব। তোমাদের দাদাভাই যদি আসে, ওই ভাতে তো হয় না, রাতে রুটি খাবে বলে, তো তাহলে একবারে রাতে করে রাখবো, সকালবেলাটা আমাদের হয়ে যাবে, আর যা ভাত থাকবে ওই ভাতে আমাদের রাতে হয়ে যাবে। তো যেহেতু ও এলো না, এই জন্য আর করতেও হলো না, এই জন্য সকালবেলায় আজকে বসিয়ে দিয়েছি ঘুগনি মটরটা। চা যখন নামিয়েছি তখনই সেদ্ধ করে নিয়েছি। এখন মশলা টশলা সব রেডি করলাম, চায়ের বাসন টাসন মেজে নিয়ে এসে তো এখন ঘুগনিটাই করব। ঘুগনিটা করে নিই, করে তারপরে দেখি, ওরা তো পরোটাই খেতে চাইবে যদি আমি বলি। তো দেখো এদিকে তেজপাতা দিয়ে দিয়েছি, আর কড়াইতে একটু দিয়ে দিয়েছি নুন, দিয়ে দিলাম একটু হিং, কেননা একটু গন্ধ বেরোচ্ছে তো এই জন্যই হিংটা দেওয়া, যাতে যদি কোনো বাজে গন্ধ আসে তাহলে খাওয়া যায় অন্তত।
তো দেখো এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি।
লঙ্কা কুচি দিয়ে দিলাম।
ওটাকে আগে ভালো করে ভেজে নেব, ভেজে তারপরে হচ্ছে দেব আদা পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ পেঁয়াজ না মানে রসুন আর আদা বাটা। আর হচ্ছে যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দেবে, আর যদি আমার ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটাকে ফলো করে দেবে, আর যদি আমার ইউটিউব থেকে দেখো তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো এখানে আমার পেঁয়াজ টমেটো সব ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম আদা আর হচ্ছে রসুন বাটা, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখো এদিকে তারপরে দেওয়ার পরে এক এক করে সব গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলা দেওয়ার পালা, দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো, তারপর পরপর সব মশলা দেবো, লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, সব মশলা একবারে দিয়ে দেবো। দিয়ে তারপর মশলাটা কষাবো।
তো তারপরে দেখো মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি। আমি যখন মটরটা সেদ্ধ করি তার ভেতরে দুটো তিনটে যে মানে পরিমাণ মতন আলু দিয়ে দিই, ওই আলুটাই আমি হাত দিয়ে ভালো করে ভেঙে ঘুগনির মধ্যে দিয়ে দিই। তো ওটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে। তারপরে দিয়ে দিলাম মটরটা। মটরটা দিয়ে এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আর দেবো পরিমাণ পরিমাণ মতন জল। জল দিয়ে তারপরে এটাকে ফুটতে দেবো। তো দেখো আমার এদিকে আমি এটা মেশাচ্ছি, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এই বানিয়ে নিয়েছি পরোটা। পরোটা এমনি আটা দিয়েই বানিয়েছি, ময়দা দিইনি, আটা দিয়েই বানালাম আর গোল গোল করেই বানিয়েছি। আর এই হচ্ছে ঘুগনি। তো চলো সকালে খাওয়া দাওয়াটা করি, ছেলেদেরকে খেতে দিয়ে দিই।
তো সকালে খাওয়া দাওয়ার পরে বসিয়ে দিয়েছি রান্না। আজকে রান্না সেমন কিছু করব না, আর আগের দিনের তো টক ডাল রয়েছে, আমার আর ছোটো ছেলের হয়ে যাবে। বড় ছেলের জন্য একটু পেঁয়াজ দিয়ে ডাল করছি, আর করব হচ্ছে শাক ভাজা, আর একটা কিছু আর একটা কিছু ভাজা করব, তাহলেই হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, শাকটা কেটে নিই। এদিকে বড় ছেলের জন্য ডাল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে সোমবারে দিয়েছি, ফুটলে নামিয়ে দেওয়ার। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে এই যে কালকে টক ডাল রয়েছে, আর নিচে রয়েছে ঘুগনি। তো চলো শাকটা কেটে নিই, এখানে শাকটা কাটবো। তো চলো শাকটা কেটে নিই, পরে দেখা হচ্ছে। এদিকে পটল ভাজা করে নিয়েছি, আর এদিকে শাকটা বসিয়েছি, আর এদিকে মাখা করেছি হচ্ছে আম। তো লেবু পাতা দিয়েছি, আমি লেবু পাতাগুলো ফেলে দিয়েছি। দিয়ে সেদিনকে ফেসবুকে দেখছিলাম আম মাখার মধ্যে পেঁয়াজ দিয়েছে। এ আম মাখায় আবার পেঁয়াজ কে খায়? ছি। আম মাখায় কাসন্দি, নুন, লঙ্কা আর একটু চিনি, তো দেখো আম মাখা করেছি, এখন আম মাখা খাবো। আর রান্না এখনও কমপ্লিট হয়নি আমার, রান্না এখন ওই শাকটা হলে হয়ে যায়। সকালবেলা আজকে ওইগুলো করতে যেয়ে আমার দেরি হয়ে গেছে। তো চলো শাকটা করি, জল এসে গেছে অলরেডি, একটার উপরে বেজে গেছে। আম মাখাটা খাই, তারপরে ধীরে সুস্থে কাজ করি। সকাল থেকে তো রিং নিয়ে বসতেই পারিনি। তো চলো শাকটা হোক। হ্যালো বন্ধুরা, এইমাত্র স্নান করে আসলাম, আর ঘরটা সব ঘর সব কাজকর্ম সারা হয়ে গেছে। চলো তোমাদেরকে রান্নাটাও শেয়ার করি, তোমাদের তো রান্না শেয়ার করা হয়নি। চলো বাবা, গ্যাসের উপরে এত আলো পড়েছে। তো এখানে করেছি পটল ভাজা, শাক ভাজা, আর এখানে আছে টকের ডাল, আমডাল কালকে আমি আর ছোটো ছেলে খাবো। আর এটা করেছি আজকে পেঁয়াজ দিয়ে ডাল বড় ছেলের জন্য, এই যে পেঁয়াজ ডাল। আর নিচে আছে ভাত, আর দাঁড়াও, আর এই আছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম, এখন বসে গেছি কাজে। আর ছেলেদেরকে শুয়ে দিয়েছি, ওরা ঘুমোবে। ছোট বড় বড় ছেলের আজকে ছুটি আছে, আর ছোট ছেলের তো সকালবেলা পড়িয়ে গেছে। তো চলো কাজ করে নিই, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো সেই দুপুরের পর থেকে এইমাত্র আবার সামনে আসলাম, এখন তোমাদের সামনে আসলাম। আর হচ্ছে এখন বাজে প্রায় নটা মতন বাজে, এইমাত্র রিংটা শেষ করলাম। তো এখন যাবো একটুখানি রাস্তা দিয়ে হাঁটতে, তাই জন্য ওড়নাটা নিয়েছি। সারাদিন বসে বসে কাজ করে করে আর তো কোমর টোমর ব্যথা হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে এখন রিংটা হয়ে গেছে এতক্ষণ একটুখানি দুপাক হেঁটে আসি। আর দুই ছেলে রয়েছে ওই ঘরে, আর তোমাদের দাদাভাই তো আসবে না, এই জন্য রান্না বান্নাও কিছু নেই। সন্ধ্যাবেলা ওই যা ওবেলার ঘুগনিটা ছিল দুই ছেলে খেয়েছে, আমি একটু খেলাম, আর একটু পরে খাবো, এই জন্য আর কোমরটাও ব্যথা করছে, এই জন্য ভাবলাম যে হেঁটে আসি। আর এখন নটা বেজে গেছে, এখন তোমাদেরকে কি করে ইভিনিং বলি। তো চলো একটু রাস্তা দিয়ে হেঁটে আসি, তারপরে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো আবার অনেকক্ষণ পরে এলাম। আর দুই ছেলে ওই ঘরে ঘুমিয়ে পড়েছে, সেই সন্ধ্যাবেলা ঘুগনি খেয়েছে আর রাতে খেলো না। ওই ঘরে ডাকলাম কত, উঠলোও না। আমি এবার তো খেয়ে উঠলাম। দুপুরে একটুখানি টক ডাল ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। আজকে যে ডালটা বানিয়েছি সেটা দিয়েই খেলাম, আর আগের দিনের টক ডালটা নষ্ট হয়ে গেছে, তো খেলাম। আর যা ভাত বাকি বাদ বাকি সব ছিল, ডাল ভাত সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এখন ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।